তো আজকে আমরা বাংলাদেশের জাতীয় গাড়ি নিয়ে আসলাম, এটা কিন্তু 6 লিটার সিএনজি করা। যা উবার বা ধরেন ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজছেন খুব কম বাজেটে, দরজা প্যাডগুলো পুরো ফ্রেশ।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে, এবং আজকের ভিডিওতে আমরা আবার এসে পড়েছি এএম কার সেন্টারে, বুদ্ধিজীবীর ভিতরে এবং মোহাম্মদপুরের ভিতরে একটি শোরুম, যেখানে আপনারা গাড়ি কালেকশন কিন্তু অনেকগুলো গাড়ি পাবেন। এখানে কিন্তু অলমোস্ট 10-20টার মতো গাড়ি কিন্তু আছে, এবং এখানে কিন্তু বেশিরভাগ সেদান আছে, বাট এখানে স্টেট গাড়ি আছে, তারপরে হচ্ছে আপনার মাইক্রোবাস, তারপরে আপনার জিপ গাড়িও পেয়ে যাবেন। সো আমাদের সাথে আছে আবির ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া।
তো আজকে কোন গাড়িটা থাকছে?
তো আজকে আমরা বাংলাদেশের জাতীয় গাড়ি নিয়ে আসলাম যে টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। গাড়িতে কিন্তু 6 লিটার সিএনজি করা। যারা পাঠাও, উবার বা ধরেন ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজছেন, হ্যাঁ, খুব কম বাজেটে, তাদের জন্য নিয়ে আসলাম আজকে এক্স করোলা।
আচ্ছা, এই গাড়িটি সামনের অংশ যদি বলতেন গাড়ি সামনে।
তো গাড়িতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক্স করোলার ভিতরে নিউ শেপটা, যেটা 5-6-এর ভিতরে যে নিউ শেপটা সেটা নিউ শেপ। দেখতে পাচ্ছেন গাড়িটার লাইটটা কতটা ফ্রেশ এবং উপরে কাভার রয়েছে এবং দেখতে পাচ্ছেন সুন্দর একটা গ্রিল রয়েছে।
আচ্ছা
গাড়ি কিন্তু 31 সিরিয়ালের।
আচ্ছা, 31 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, তো নিচে কেস করা বা ফগ লাইট লাগানো, এই পাশে লাইট দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং গাড়িতে কিন্তু চার চারটে নতুন টায়ার লাগানো।
আর এই হচ্ছে এখানে নিচে কেস আছে, অ্যাকচুয়ালি ফগ ল্যাম্প ইনস্টল করা হয়নি। আচ্ছা, চার চারটা নতুন টায়ার, এবং গাড়িটা কিন্তু বলতে গেলে ফিজিক্যালি আপনারা কিন্তু দেখলে আরো ফ্রেশ কন্ডিশন পাবেন, ভার্চুয়ালি তাও অনেক সুন্দর দেখাচ্ছে, ফিজিক্যালি আরো আসলে আরো ভালোভাবে দেখতে পারবেন গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
ইন্টেরিয়রটা নিয়ে যদি কথা বলতেন।
তো ইন্টারটা ভাই ওভার ফ্রেশ। দেখেন গাড়িতে কোনো কাজ কাম কিছুই নেই, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে কোনো কাজ কাম কিছুই নেই, জাস্ট গাড়িটা নেবেন এবং চালাবেন।
আচ্ছা, আর
এবং গাড়িতে কিন্তু ওই যে সাইডে মিররে কিন্তু নিকেল করা আছে, দেখতে পাচ্ছেন হ্যান্ডেলেও নিকেল করা, দেখতে পাচ্ছেন যে পিছনে কতটা স্পেস রয়েছে, যে 5 জনের জন্য পুরা পারফেক্ট গাড়ি।
আচ্ছা ভিতর আর উপরে নিচে কিন্তু ফ্লোর আর হচ্ছে এটা কিন্তু সিলিংটা কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে, এবং দরজার প্যাডগুলো কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু আছে। আর আপনারা যদি দেখেন ওভারঅল কিন্তু বডিটা কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে, এবং যদি গাড়ির টপ অংশটা দেখেন, ছাদের অংশটা, এটাও কিন্তু অনেক ভালো অবস্থা।
হ্যাঁ, গাড়ি কিন্তু সামনে পিছনে দুটো গ্লাসই অরিজিনাল এবং গাড়ির পিছনের লাইটগুলো কিন্তু অরিজিনাল, মানে পিছনের সামনে সব লাইট অরিজিনাল।
পিছনে লাইট,
দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু 6 লিটার সিএনজি করা।
আচ্ছা এখানে যদি আমি একটু ওই করি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিএনজির যে কিটটা।
হ্যাঁ
আর নিচ থেকে যদি দেখাই, এই হচ্ছে গাড়ির যে ইগুলো, তাই স্পেয়ার চাকা, আর সাইডের চ্যাসিস গুলো যদি দেখেন এখন খুবই সুন্দর কন্ডিশন কিন্তু আছে, তো যদি দেখেন দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, স্পেয়ার চাকাগুলো এবং টুলস গুলো। হ্যাঁ
আর গাড়িটা কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে।
হ্যাঁ, এখনো প্যাডস গুলো রয়েছে এবং গাড়িটাতে কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
এবং আচ্ছা, আর এটা তো ফ্যামিলি ইউজ গাড়ি ছিল।
এটা ফ্যামিলি ইউজ গাড়ি। দেখতে পাচ্ছেন যে আমরা চার চারটি নতুন চাকা লাগাই দিয়েছে এবং দেখতে পাচ্ছেন যে গাড়িটা কতটা ফ্রেশ এবং দেখতে পাচ্ছেন ভাই বললাম না, যারা এটা ফ্যামিলি ইউজের জন্য প্লাস হলো পার্সোনাল ধরেন আপনি রেন্টে কারে দিবেন তাদের জন্য এই গাড়িটি।
আর দরজার প্যাডগুলোর অবস্থা কেমন তাদের জন্য? আচ্ছা,
তো গাড়িটির ইঞ্জিনে দেখতে পাচ্ছেন।
তো এই হচ্ছে ওভারঅল গাড়ির এক্সটেরিয়র ইন্টেরিয়রটা। আমরা যদি গাড়ির ইঞ্জিন রুম, যেটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট থাকে একটা গাড়ির, তো আমরা যদি এই জিনিসটা যে দেখি, এই গাড়িটা কি নাভানা থেকে সিএনজি করা হয়েছিল নাকি?
এবার দেখেন ইঞ্জিনটা, এটা বলতে পারি না ভাই, বাট আমাদের যেটা হ্যাঁ
হ্যাঁ, নাভানা থেকে অ্যাকচুয়ালি সিএনজি করা হয়েছিল। সো এই হচ্ছে ওভারঅল ইঞ্জিন রুমের অংশটা,
15 সিসির ভিভিটি ইঞ্জিন এবং দেখেন এখনো হিট প্রুফ রয়েছে। এটা কিন্তু আমরা মানে গাড়িটা বেশি চলে তখন কিন্তু এটা নষ্ট হয়ে যায়, বাট এটা কিন্তু এটার সাথেই আছে।
আফটার মার্কেট। হ্যাঁ, সেটা তো অবশ্যই। সো ফ্যামিলি ইউজার ছিল গাড়ি, উনি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গাড়িটা মেনটেন করে রেখেছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন একটা অসাধারণ কন্ডিশনের গাড়ি।
হুম
আচ্ছা, সো এই হচ্ছে ওভারঅল গাড়ির এক্সটেরিয়র, ইন্টেরিয়র এবং অল ওভার ওভারভিউ।
হুম
ভাই, এটা গাড়ি যদি স্পেসিফিকেশনটা আবার যদি রিপিট করতেন।
তো এটা হলো টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। তো এই গাড়িটি কিন্তু 6 লিটার সিএনজি করা। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 13,90,000 টাকা।
আচ্ছা, 13,90,000 টাকা। আপনাদের লোকেশনটা যদি বলে দিন।
আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre.
AM car centre, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে গাড়ি বিস্তারিত জানতে পারেন, অথবা যদি আসার সময় অ্যাসিস্ট লাগে অবশ্যই করতে পারেন। তো ধন্যবাদ গাড়িটা দেখানোর জন্য, সবার থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
দরজা প্যাডগুলো পুরো ফ্রেশ। আমরা।